আসসালামু আলাইকুম everyone, it's me Ratna from Apurba. আজকে কিন্তু তিনটা সুন্দর সুন্দর একদম পুরো আমাদের দেশীয় কালেকশনের ভিতরে কিন্তু লোন নিয়ে চলে এসেছে কাজের ভিতরে। প্রত্যেকটা কিন্তু আপনারা ক্যাটালগ সহ পেয়ে যাচ্ছেন। ফার্স্টে চলে যায় একটা ব্ল্যাক কালারের ভিতরে, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু হ্যান্ড মেকের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর একদম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ফার্স্টেই আমি দেখিয়ে দিই হচ্ছে আমাদের ফ্রন্ট প্যাটার্নটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, একদম পুরোটাই হচ্ছে সুতার ভিতরে, জরি সুতার ভিতরে কিন্তু কাজ পেয়ে যাচ্ছি আমরা। সাথে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজও কিন্তু পাচ্ছি দুই তিনটা শেড, প্লাস হচ্ছে নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর। এটার পাশে কিন্তু আমরা ফ্রন্ট প্যাটার্নটা কিন্তু দেখিয়ে দিই, একদম সুন্দর একটা সিম্পলের ভিতরে একটা পেয়ে যাচ্ছে এটা। এবং এটা স্লিভসের পার্ট কিন্তু খুবই সুন্দর, স্লিভসের পার্ট কিন্তু পেয়ে যাচ্ছে এটার সাথে। এবং এটার সাথেই কিন্তু পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে প্যান্টের কাপড়, ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা আড়াই গজের একটা প্যান্টের কাপড়, একদম কটন ফেব্রিকের ভিতরে সেমি পার্টি লুক যদি নিতে চান এগুলো মাস্ট বি ট্রাই করতে পারেন, ঠিক আছে? আর প্রাইজিংও কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সীমিত। আর এটা পেয়ে যাচ্ছি আমরা দুপাট্টার পার্টটা খুব সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা দুপাট্টা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকার ভিতরে। এবার চলে যাই হচ্ছে একটা মেজেন্টা কালার ভিতরে, এটাও কিন্তু ক্যাটালগ সহ পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। এটা তো খুব সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকার ভিতরে এত সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আমরা একটা লোন পেয়ে যাচ্ছি, তাও এমব্রয়ডারি কাজের ভিতরে, স্ক্রিন প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা নিচের পোর্শন কিন্তু খুব সুন্দর একটা দামান পোর্শন পেয়ে যাচ্ছি এবং নেকে কিন্তু খুব সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমরা দুপাট্টা সহ কিন্তু এগুলো পাবো, ঠিক আছে? এটার সাথেই পেয়ে যাচ্ছি আমরা দুপাট্টা, একদম সাড়ে পাঁচ হাতের মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছে। জাস্ট দেখেন দুপাট্টা লেন্থ গুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা প্যান্টের কাপড়, মাত্র প্রাইস থাকছে নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে? এবার চলে যাই হচ্ছে একটু ভালো কোয়ালিটির ভিতরে যদি আমরা একটু কাজের ভিতর নিতে চাই, এইটা কিন্তু একটা বেস্ট কোয়ালিটি হয়ে যেতে পারে আপনাদের জন্য, সামার ফ্রেন্ডলি মাশাআল্লাহ প্রত্যেকটা আপুকে এত সুন্দর লাগবে। আপনারা স্টুডেন্ট বাজেটের মধ্যে এগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর মধ্যে কিন্তু জরি সুতোর ভিতরে একদম পুরো সিকোয়েন্সের ভিতরে আমরা কাজ পেয়ে যাচ্ছি, একটু স্টোনের কাজও কিন্তু আছে, পুরোটাই কিন্তু ফুল ওভার কাজ করা। এটা নিচে কিন্তু আমরা এই টাইপের হচ্ছে একটা ডিজাইনও পেয়ে যাচ্ছি, সাইডে হচ্ছে একটু কালারফুল টাইপের পেয়ে যাচ্ছি এবং নিচে তো দেখেই ফেললেন খুব সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্ন দেওয়া আছে। এবং এটা ব্যাক পার্টটা কিন্তু খুব নাইস, আমার কাছে কিন্তু ব্যাক পার্টটা কিন্তু খুব ভালো লেগেছে। এবং এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি স্লিভসের হাতা, স্লিভসের পার্টটা কিন্তু একটা লেসিং করে দেওয়া আছে খুব সুন্দর করে, ঠিক আছে? এটার সাথেই আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটা প্যান্টের কাপড়, সেম ভাবে আড়াই গোজ পেয়ে যাচ্ছি এবং হচ্ছে পাঁচ হাতে একটা নামাজি দুপাট্টা। দুপাট্টাগুলো প্রত্যেকটা সুন্দর, জাস্ট দেখেন প্রত্যেকটা ক্যামেরাতে আসছে কিনা জানি না। এগুলো প্রাইজিং কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো টাকার ভিতরে, ঠিক আছে? মাত্র বারোশো টাকার ভিতরে। এবং এটার সাথে কিন্তু একটা লেমন কালারও পেয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর একটা লেমন কালার। এইটা সেম পাচ্ছি, শুধু আমাদের কালারটা ডিফারেন্স থাকবে, ঠিক আছে? শুধু কালার ডিফারেন্স থাকবে। আমি শুধু কালারটা ড্রেসটা দেখিয়ে দিই, তারপর হচ্ছে চলে যাব। এটা কিন্তু প্রাইজিং পেয়ে যাচ্ছি মাত্র বারোশো টাকার ভিতরে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে three by one level three Subastu Nazar village shopping mall, Shahzadpur, Gulshan, Badda. আল্লাহ হাফেজ এভরিওয়ান।